বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু লাউ ভাজি। আর এই লাউ ভাজিটা আমি কী কী দিয়ে ভাজিটা করলাম আপনাদের সাথে শেয়ার করব। এখানে কাঁচামরিচ, ধনেপাতা আর পেঁয়াজ, সামান্য একটু হলুদের ফাঁকি দিয়ে লাউ ভাজিটা করা হয়েছে। লাউ ভাজিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও খুব সুস্বাদু হবে। আপনি গরম গরম ভাত দিয়ে কি রুটি দিয়ে আপনারা খেতে পারেন। দেখেন, আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। হুম চলে আসলাম লাউ ভাজি করার জন্য। আর লাউটা কী করে ভাজি করবো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে আস্ত লাউ না, অর্ধেকটা লাউ আমি আরেকদিন রান্না করেছিলাম, সেটা রেখে দিছি। আর এটাই আজকে আমি ভাজি করব। আর এই লাউটাকে দিয়ে কি মশলা দিয়ে কীভাবে ভাজি করব সেটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন। লাউটা পরিষ্কার করে নিলাম, আর আমি এখন কুচি করে নিব। আর দেখেন, এখন আমি এক এক করে কুচি করে নিব। আমি চাকু দিয়ে কাটতে পারি না, আমার সবসময় বডি লাগে, বডি ছাড়া আমি কাটাকাটি করতে পারি না। আমরা ছোটো সময় লাউ দিয়ে অনেক তেঁতুল দিয়ে অনেক ভর্তা করে খাইছি, আপনারা খাইছেন কিনা জানি না। এরকম চিকন করে কুচি কুচি করে কেটে নিতে হয়। তা এখন তার মানুষ সবজি কাটে হলো মেশিন দিয়ে, আমার তার মেশিন, আমি মেশিন দিয়ে কাটতে পারি না। আমি আগের দিনের মানুষ, আমার হাত দিয়ে আমি যাই পারি আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের ভালো কিছু দেখাতে পারি কিনা সেটা জানি না, কিন্তু আমি চেষ্টা করি। তা আপনারা দেখতে থাকুন, আমি বাজিগুলো কুটে নিই। দেখেন কত সুন্দর, এক পরতে পরতে একদম সুন্দর করে কেটে নিয়েছি। সবগুলো কুটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর। আপনারা একটু এরকম করে কুচি করে দুধ লাউ রান্না করে খেতে পারবেন। এরকম কুচি করে কেটে নেওয়া হয়েছে, সবগুলো আমার কাটা শেষ। হুম আমি রান্না চলে যাব। হুম কুটাকাটি শেষ করে রান্না চলে আসলাম। ভাজিটা আমার কুটা শেষ, পেঁয়াজ টিয়াজ সব কেটে নিয়েছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করবো। আর লাউ ভাজিতে কোনো কিছু অতিরিক্ত দিতে হয় না, আমি আপনাদের একদম সহজভাবে লাউ ভাজিটা করে দেখাবো। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিব, আর একটু হলুদের ফাঁকি দিব, সামান্য একটু হলুদের ফাঁকি না দিলেও চলে। যারা সাদা সাদা পছন্দ করেন তারা অবশ্যই সাদা ভাজি করবেন। একটুখানি হলুদের ফাঁকি দিয়ে দিলাম। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিব ভাজিটা। হ্যাঁ, দিয়ে দেবো স্বাদ মতো নুন। লাউ তরকারি একটু একটুখানি হয়ে যাবে, অল্প করে লবণ দিবেন। আর দিয়ে দেবো আমি এখানে কাঁচামরিচ কুচি। একদম সহজ পদ্ধতিতে লাউ ভাজি করা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম করে ভাজিটা করে নেবেন।
রান্নার সময় সবসময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা অবশ্যই মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। হ্যাঁ, ভাজিটা রান্না করতে বেশি গেলে মিনিমাম দুই থেকে চার মিনিট সময় লাগবে। আর আমি এটা কিভাবে কাটলাম, কিভাবে পরিষ্কার করলাম সবই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ফুল ভিডিওটা না টেনে দেখে এরকম সুস্বাদু ভাজি রান্না করে খাবেন। দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন কত পানি উঠছে। পানি দেওয়া লাগবে না, এক ফোঁটাও পানি দিবেন না, ধুয়ে ঝরা করে রাখবেন। লাউ তরকারিতে লাউ অনেক পানি ওঠে। আমাদের বাঙালিরা তো আমরা লাউ ভাজি করে খাই, রান্না করে খাই, কিন্তু বিদেশে যারা থাকে প্রবাসে তারা লাউ কাঁচাই খায়। আমার ভাই যখন প্রবাসে ছিল তখন এই প্রবাসে জীবনে লাউ কাঁচা খাইছে, সেটাই আমার ভাই আমাদের সাথে শেয়ার করতো। তা আমার প্রতিটা ভিডিওতে আমি প্রবাস বলতে অনেক কথা বলি, সেটা আপনার সাথে শেয়ার করি। আপনারাও প্রবাসে যারা আছেন জানি অনেক দুঃখ কষ্ট, রান্না করে খেতে পারেন না, তাদের উপলক্ষে করে আমি ভিডিওটা করি। হ্যাঁ, আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিব। আপনারা চাইলে একটু মাখো মাখো ঝোল রাখতে পারেন, লাউর ঝোল খাওয়া ভালো। আর আমি একটু ভাজা ভাজাই করবো, আর দুই মিনিট রান্না করব। ভাজিটা হয়ে গেছে কমপ্লিট, এখন আমি নামিয়ে নিব। হয়ে গেল আমার সুস্বাদু লাউ ভাজি, একদম ইজিলিভাবে বানিয়ে ফেললাম। আপনারা এরকম সুস্বাদু ভাজি বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখতে থাকবেন।